তোমার আমি অনেক বড় ফ্যান।
হ্যালো এভরিওয়ান, এখানে দেখতেই পাচ্ছ আমার বরের কত সুন্দর করে পোস্টার দেওয়া আছে। আর এসেই আমরা দেখতে পেয়ে গেছি গণপতি বাপ্পাকে। আর এখানে দেখেছো বড় করে হেডিং এ লেখা আছে ফ্লেভার্স অফ রানাঘাট। তো আমরা এখন এন্ট্রি নিয়ে নিলাম। আর এখানে দেখেছো লাইটিংগুলো কত সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজিয়েছে তাই না? আর আমরা এখন স্টেজের সামনে যাচ্ছি, আর পাশেই হচ্ছে স্ন্যাক্সের আইটেম ছিল, আর হালকা হালকা করে ডিজে মিউজিক হচ্ছে এখন। আর সবাই দেখতেই পাচ্ছ নাচানাচি শুরু করে ফেলেছে। আর এসেই তো দেখছি আমি জুবিনদার গান হচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? আর সবাই খুব ভালো করেই মজা করেছে কালকে, আর আমরাও তো খুব ফাটিয়ে মজা করেছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি ফ্লেভার্স অফ রানাঘাটে। তো এখন আমার বড়রা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে এসেছি বাড়ি থেকে। এখন তোমাদের দেখাবো পুরো প্রোগ্রামের ভিউটা, ঠিক আছে? দাঁড়াও ঘুরা ওইদিকে। তো ফাইনালি বর রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই যে প্রোগ্রামের জন্য কেমন ভাবে রেডি হয়েছে। এখন দাঁড়িয়ে আছে প্রোগ্রামে যাওয়ার জন্য, আমি ধরে রেখেছি যে তোমার একটা ভিডিও নেব, তারপর তোমাকে যেতে দেবো। এই যে বলো, বলে দাও কিছু।
এখন একটু পরে যেতে হবে, আমি নার্ভাস অলরেডি, কি হবে জানি না। তো বাইরে একটু দেখাও, আসো।
বাইরে একবার দেখিয়েছি আমি বরের প্রোগ্রামের প্লেস,
আমার স্টেজের স্টেজটা দেখাও।
ওই যে ওখানে প্রোগ্রাম করবে, ওই যে। তো চলো প্রোগ্রাম করবে, তোমাদেরকে দেখাবো, পুরোটা শেয়ার করবো তোমাদের সাথে।
Everybody! Bam, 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 three, two, one.
Ready, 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 ready.
আরে গাইজ, আমি ওটা কাকে দেখছি? নাচতে নাচতে আমি ওটা কাকে দেখলাম? তারপর তো আমি তো দেখেই অবাক যে আমার বরের প্রোগ্রামে এই ফুড ব্লগার এসছে, তাও আবার শুভজিৎ দা, ভাবা যায়? তো তোমরা দেখোই, এই যে আমি ডাকছিলাম দাদাকে, দাদা ফার্স্টে বুঝতে পারেনি, তারপর বুঝে বললো যে আসছি আসছি।
ভিডিও করবো গাইস। তোমার আমি অনেক বড় ফ্যান। তুমি ভালো আছো? কেমন লাগছে প্রোগ্রামে?
সত্যি দাদা, তোমার সাথে দেখা হয়ে সত্যি খুব ভালো লাগলো। আর আমি জানি না আমার এই ছোট্ট ভিডিওটা তোমার কাছে পৌঁছাবে কিনা।
আমার বরের প্রোগ্রামে এসেছে। ডিজে জয় প্রোগ্রাম করে স্টেজ দিয়ে নেমেছে, এখন প্রোগ্রাম করছে কিটি। ওই যে ডিজে কিটি প্রোগ্রাম করছে এখন, তারপরে আবার ডিজে জয় যাবে প্রোগ্রাম করতে। তো চলো তোমাদেরকে দেখাই, তোমাদেরকে দেখাবো এরপরে আরো কি কি হয়। আমার খুব খিদে পেয়ে গেছিল, আমার বর আর দাদা মিলে কি করলো, মোমো নিয়ে এসছে আমার জন্য। তো খেয়ে টেস্ট করি। আলাদা টেস্ট, মানে অনেক রকমের মোমো যেমন আমাদের ওখানে মানে আলাদা, এখানকার মোমোটা আলাদা, সত্যি টেস্ট আছে।
সবাই রেডি তো নাকি? জোরে চিৎকার একসঙ্গে হোক সবাই মিলে।
Thirty seconds.
Let's count down, start.
Welcome to two thousand twenty-six.
সবাইকে অনেক ধন্যবাদ। তো I wish you the happy new year everybody. সবাই মিলে চিৎকার করে happy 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 new year two thousand
নিউ ইয়ার, নতুন বছর সবার যেন ভালো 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 কাটে।
এই দুনিয়ার ঝাপসা আলোয় কিছু সন্ধে কাচের মতো, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরে চোখ রাখবো না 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 না। জাহাজ মাস্তু।
ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ করে আমরা সবাই মিলে এখন গানের আড্ডাতে জমজমাট করে বসেছি আমরা গানের আড্ডা। আর এখানে তো শুভজিৎ দা আর সুসংকেত দার গলা, এদের দুজনার গলা এত সুন্দর, মানে সামনাসামনি আমি যদি এদের দুজনার গান যদি না শুনতে পেতাম তাহলে আমি হয়তো মিস করতাম, কিন্তু সত্যি এদের দুজনার গানের গলাটা খুবই সুন্দর। আর বছরের প্রথম দিনটা সবার সাথে কাটিয়ে সত্যি খুব সুন্দর লাগলো।
আমাদের প্রোগ্রাম শেষ, এখন কটা বাজে দাঁড়াও তোমাদেরকে দেখাই। তিনটে একত্রিশ বাজে। আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো দেখো কুয়াশার কি অবস্থা চারিদিকে, মানে পুরো এত ঠান্ডা, এত ঠান্ডা, আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। আর সবাইকে আরেকবার জানাই হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।